পুরাতন রাজভবনে পাঁচতারা হোটেল নির্মাণ হলে রাজ্যের উন্নয়ন হবে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই দাবি করেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। সম্প্রতি রাজ্য সরকার Maharaja Birendra Kishore Manikya museum and cultural সেন্টারকে তাজ হোটেল গ্রুপের হাতে তুলে দেবে বলে রাজ্য সরকার চিন্তা ভাবনা করছে। একটি পাঁচতারা হোটেল বানানোর জন্য এই উদ্যোগ বলেই জানা গেছে। প্রসঙ্গত, পুষ্পবন্ত প্রাসাদ রাজ্যের এমন একটি প্রাচীন ঐতিহ্য যা জাতি জনজাতিদের মিলনায়তন ও রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠান হিসেবেও পরিচিত। হোটেল তৈরির বিষয়টি প্রকাশ পাওয়ার পর থেকেই রাজ্যের একাংশ জনগণের মধ্যে এ নিয়ে এক বিরূপ প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আজ ওই বিষয়ে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হলে তিনি জানিয়েছেন, দেশের অন্যান্য রাজ্যের মতো রাজন্য আমলের স্মৃতি না ভেঙে বরং নতুন করে নবকলেবরে ঠিকঠাক করে যদি হোটেল নির্মাণ করা হয় তবে এই সিদ্ধান্তকে স্বাগত জানানো উচিত।
ওদের বোঝা উচিত, গতবার ওই নিয়ে কথা হয়েছে, ওদের যে সুপ্রিমো আছে এবং সেখানে আগেও বলেছে যে স্ট্যাটাস কিউ, আমাদের সরকার থেকেও স্ট্যাটাস কিউ, এরপর আবার কি প্রবলেম হবে, এভাবেই চলা উচিত। এইগুলো নিয়ে আলোচনা চলছে। এভাবে ডেভেলপমেন্টের বিষয়ে আমার মনে হয় বাধা না দেওয়াটাই ভালো, কারণ রাজন্য আমলের যাই থাকুক, আমাদের সরকার আসার পর সবচেয়ে বেশি রাজন্য আমলের যেসব স্মৃতিকথা আছে সেগুলো কিন্তু আমরাই বেশি অনার করেছি এবং এখনও করছি। সেখানে যাই হবে, রাজন্য আমলের সমস্ত রেট্রোফিটিংও কাজ চলছে সেখানে। তারপর সেটাকে সামনে রেখে যদি কোনো হোটেলও আসে, সেটাকে তো নষ্ট করছে না, সেটাকে রেখে তবেই দেশ বিদেশ থেকে আসবে, এখানে মানুষ মাণিক্য ডাইনেস্টি সম্পর্কে জানবে, আরও ভালো হবে বিষয়টা। তাতে এটা হচ্ছে যে অন্যান্য রাজস্থান, রাজস্থানেও অনেক রাজন্য ওদের যে রাজা মহারাজের যে হেরিটেজ বিল্ডিং, সেটাকে রেখেও এই ধরনের হোটেল কিন্তু আছে সেখানে। তো এখানে করাটা আমার মনে হয় কোনো অসুবিধার কারণ আছে।
তিনি আরও বলেন, এই ধরনের উদ্যোগে বাধা না দিয়ে এক্ষেত্রে সহযোগিতা করা উচিত, কারণ এতে দেশ বিদেশের লোকজন রাজ্যে আসবে, যা রাজ্যের জন্য আরও ভালো হবে বলেই প্রমাণিত হবে। Bureau report, R E news.